আজকের রেসিপি বাঁধাকপি ভাপা। নিরামিষ দিনগুলোতে এইরকম একটি পদ থাকলে আর কোনো পদের প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। দারুণ স্বাদের নিরামিষ বাঁধাকপি ভাপা রান্না করার জন্য আমি বাঁধাকপিগুলো একটু বড় বড় আকারে কেটে নেব। আপনারা ছোট করেও কাটতে পারেন, তবে একটু বড় করে কাটলে বাঁধাকপিগুলো মুখে পড়লে বেশ ভালোই লাগে। এবার বাঁধাকপিগুলো আমি ভাপিয়ে নেব। এর জন্য কড়াতে জল দেব আর দেব নুন। বাঁধাকপিগুলো দিয়ে 5 থেকে 6 মিনিট আমি ঢাকা দিয়ে ভালো করে ভাপিয়ে নেব। এবার একটি মশলা করে নেব। এর জন্য একটি বাটিতে নিয়ে নেব 2 চামচ পোস্ত এবং 1 চামচ সর্ষে। আমি এখানে হলুদ সর্ষে ব্যবহার করেছি, আপনারা চাইলে কালো সর্ষেও ব্যবহার করতে পারেন। একটা স্মুথ পেস্ট করে নেব। সেদ্ধ বাঁধাকপিটা জল চিপে নিয়ে আমি একটি পাত্রে নিয়ে নেব। সর্ষে এবং পোস্তের পেস্টটা যোগ করব। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, হলুদ, একটি বড় মাপের টমেটো ঝুরি করে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। ঝালের জন্য দিয়ে দেবো ঝাল লঙ্কার গুঁড়ো আর দেব অল্প পরিমাণে চিনি। সব উপকরণ দিয়ে ভালো করে বাঁধাকপিটা আমি মেখে নেব। একটি টিফিন বাটির মধ্যে বাঁধাকপির মাখা মিশ্রণটা আমি ঢেলে দেব। রান্নাটি করার জন্য আমি আলু নিয়েছি। আমি এখানে নতুন আলু ব্যবহার করেছি, ছোট ছোট করে বানিয়ে নেব। কড়াতে দিয়ে দেব সর্ষের তেল, তেলটা একটু বেশি পরিমাণেই দেব। আলুগুলো দিয়ে দেবো, একটু নুন এবং হলুদ দিয়ে আমি আলুটা ভেজে নেব। একটু ধীরে ধীরে ভাজবো, এতে ভাজতে ভাজতে আলুটা কিন্তু আমার অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আলুটা আমার ভাজা হয়ে গেলে তেল সহ আলুটা আমি টিফিন বাটির মধ্যে ঢেলে দেব। আপনারা চাইলে কাঁচা তেলও ব্যবহার করতে পারেন, তবে আমি সর্ষের তেলটা একটু গরম করেই দিতে পছন্দ করি। তেলটা দিয়ে আবারও ভালো করে বাঁধাকপির সঙ্গে আমি মিশিয়ে নেব। বেশ কিছুটা ধনে পাতা কুচিয়ে আমি যোগ করব। বাঁধাকপির সঙ্গে আবারও ভালো করে মিশিয়ে নেব। মশলা ধোয়া জল অল্প পরিমাণে দেব। এখানে 2 থেকে 3 চামচের মতো জল হবে, আমি অল্প করে জল দেব। ঝালের জন্য আরও 2 থেকে 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দেব। এবার বাটির মুখটা বন্ধ করব। একটি পাত্রে জল বসিয়ে দেব। জলটা গরম হলে স্ট্যান্ড বসিয়ে আমি টিফিন বাটিটা বসিয়ে দেব। ঢাকা দিয়ে 20 থেকে 25 মিনিট আমি রান্না করে নেব। আমি এখানে জলে ভাপিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কড়াতে এই মিশ্রণটা দিয়ে ঢাকা দিয়ে রান্না করতে পারেন। যেহেতু ভাপা তাই আমি জলেই ভাপিয়ে নেব। 20 থেকে 25 মিনিট পরে আমি গ্যাসটা বন্ধ করে দেব। বাটিটা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হলে আমি ঢাকা খুলে দেখে নেব। দেখুন আমার রান্নাটি কিন্তু হয়ে গেছে, কতটা সুন্দর কালার এসেছে আর সব কিছু বেশ মজে গেছে। আলুটাও আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরকম একটি রেসিপি থাকলে গরম ভাতে শুধু এই একটি রেসিপি দিয়েই পুরো ভাত কিন্তু খাওয়া হয়ে যাবে। রেসিপিটি ভালো লাগলে বাড়িতে তৈরি করার অনুরোধ রইল এবং কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। আমার কিন্তু ভাপা হয়ে গেছে, এবার পরিবেশনের পালা। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।